সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো, গণতন্ত্রের নতুন যাত্রায় বিশ্বকে পাশে চায় বাংলাদেশ। তিস্তার পানি বাড়ছে, বন্যার আশঙ্কা। গডফাদারের অভিভাবক আলাউদ্দিন নাসিম। বিএনপি সংস্কার চায়, তবে লম্বা সময় আপত্তি। 17 কর্মকর্তার রাশিয়া ভ্রমণ নিয়ে প্রশ্ন। যুগের আলো, জুলাই আগস্টে বাংলাদেশে যুগান্তকারী পরিবর্তন হয়েছে, জাতিসংঘে ডক্টর ইউনূস। সব সিটি কর্পোরেশন ও পৌরসভা কাউন্সিলরদের অপসারণ। রংপুরে বৃষ্টি দুর্ভোগ, স্বস্তির সংবাদ আমন চাষিদের। রংপুরে হাইটেক পার্কেও কাজ শেষ হয়েছে মাত্র 40%। বাংলাদেশ প্রতিদিন, বিশ্বের প্রেরণা হবে বাংলাদেশ। বিকল্পের খোঁজে তরুণরা। ইত্তেফাক, ইসরায়েলের বিমান হামলায় ফের রক্তাক্ত লেবানন, নিহত 100। নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হন। তিস্তায় বাড়ছে পানি, খোলা হল 44 জলকপাট। আইন না মেনেই ডিএসইর পরিচালকদের নিয়োগ। কালের কণ্ঠ, নতুন যাত্রায় বিশ্বকে পাশে চাই। নির্বাচনে পিআর পদ্ধতির দিকে ঝুঁকছে বাংলাদেশ। দুই হাতে টাকা বানাতে বলতেন শেখ হাসিনা। হাজারের বেশি বৈধ অস্ত্র যেভাবে অবৈধ। সামাজিক অস্থিরতা বাড়ছে, 27 দিনে অর্ধশত হত্যাকাণ্ড। যুগান্তর, গণতন্ত্র প্রতিষ্ঠায় সমর্থন চাই। অতিমাত্রায় বাড়বে খেলাপি ঋণ। শুল্ক হ্রাসসহ 5 সিদ্ধান্ত বাণিজ্য উপদেষ্টার। যন্ত্রণার নাম ব্যাটারি রিকশা। আমার সংবাদ, স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্তি এনে দিয়েছে ছাত্র জনতা। গণহত্যার ঘটনা জানল বিশ্ব। ডিম মুরগির বাজারে অস্থিরতা বাড়ছে। সমকাল, বিশ্বকে প্রেরণা যোগাবে মনসুন অভ্যুত্থান। সুদহারে গতি, ব্যবসায় চাপ। শাহিনের কথাই ছিল শেষ কথা। সিলেটে সমন্বয়ক পরিচয়ে বাড়ছে চাঁদাবাজি। দৈনিক সংগ্রাম, নতুন বাংলাদেশ বিনির্মাণে বিশ্ববাসীকে সম্পৃক্ত হওয়ার আহ্বান ইউনূসের। 2 ডজনের বেশি রাঘব বোয়াল এখনও অধরা। বাড়ছে তিস্তার পানি, নদীপারে আতঙ্ক। আমাদের সময়, ৭১-এর মূল্যবোধ নতুনভাবে দেখতে শিখিয়েছে জেনজি। উত্তরণে প্রধান উপদেষ্টায় আস্থা ব্যবসায়ীদের। মুরগি ডিমের দাম কমেনি, সবজি মরিচেও অস্বস্তি। লোক দেখানো বদ্যি ডাকার পথেই হাঁটছে দুদক। রপ্তানির শুরুতেই বরিশালে ইলিশের দাম আকাশ ছোঁয়া। বণিক বার্তা, উদ্বৃত্ত থেকে মিয়ানমার ও বাংলাদেশ এখন গ্যাস সংকটের দেশ। সৌদি আরবে ভিসা প্রতারণা ফাঁদে শত শত বাংলাদেশি। প্রকল্পের টাকায় হয় কনসার্ট, মহোৎসবে মাতেন মন্ত্রী থেকে আমলারা। দৈনিক জনকণ্ঠ, গণতন্ত্রেও আকাঙ্ক্ষা পূরণে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন চাই। অস্থিরতা কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে পোশাক খাত। 7 বছরে 13টি মেডিকেল কলেজ, শেখ হাসিনার নামেই 3টি। ভোরের কাগজ, নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হন। বন্যা বৃষ্টিতে অস্থির কাঁচা বাজার। যায় যায় দিন, গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সবার সমর্থন চাই। ডিমের ডজন 170 টাকা, চড়া সবজি মুরগির দাম।
ইনকিলাব। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ অনুগতরা সক্রিয়, ইউনূসের অর্জন বাস্তবায়নের শঙ্কা। সড়কে শৃঙ্খলা ফেরাতে নতুন উদ্যোগ। কালবেলা। নতুন বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতার আহ্বান। বিএনপি রাজনীতিতে গুণগত পরিবর্তন চায়। ইউনূস ম্যাজিকে আসবে $13.5 বিলিয়ন। সমালোচিত নতুন শিক্ষাক্রম বাস্তবায়নে মরিয়া ছিলেন যারা। লেবানন সীমান্তে সেনা বাড়াচ্ছেন ইসরায়েল। আজকের পত্রিকা। অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হচ্ছে। বিএনপিকে ছাড়াই নতুন জোট গঠনের চিন্তায় জামাত। পুকুর চুরি করেও স্বপদে। বেড়েছে সব সবজি, মুরগি, ডিমের দাম। দেশ রূপান্তর। বাংলাদেশের অভ্যুত্থান বিশ্বের প্রেরণা। সেকেন্ড হোমের লোভেই এত অর্থ পাচার। সম্ভাবনা থাকলেও বাড়েনি সুবিধা।